পাকুবুড়া, পাকুবুড়া, ও পাকুবুড়া স্ট্যাচুর মতো হয়ে রয়েছে। আমি একটু মজা করে আমার চাদরটাকে ওর গায়ে দিয়ে দিয়েছি, এই যে এইভাবে। তো একেবারে নড়াচড়া বন্ধ করে দিয়েছে, দেখুন কিভাবে বসে রয়েছে। ও পাকুবুড়া, এখন কি হলো? একটু আগে দোকানে গেছি ওকে না নিয়ে, ব্যাস কেন ওকে না নিয়ে গেছি, আর আমার চাদর টাদর নিয়ে টানাটানি শুরু করেছে। দিয়ে আমি ভাবলাম যে তাহলে তোকে দাঁড়া, এত যদি তোর চাদরের শখ, তোকে চাদর পরিয়ে দিই, চাদরটা গায়ে দিয়ে দিই। এই গায়ে দিয়েছি আর স্ট্যাচুর মতো দাঁড়িয়ে রয়েছে। ও পাকুবুড়া, কেমন শাস্তি পেয়েছো আজকে সকাল সকাল? কেমন শাস্তি পেয়েছো? হ্যাঁ, আরে নড়তে হয় চাদর গায়ে দিয়ে, স্ট্যাচু হয়ে বসতে নেই বুঝলি, নড়াচড়া করা যায়। আরে নড়াচড়া করা যায়, হ্যাঁ বসো। ওরে বাবা রে, ওরে আমার পাকু বুড়ো রে, আমার পাকু বুড়ো, পাকু বুড়ো, ওরে বাবা। আচ্ছা ঘুমু করো, ঘুমু করো। স্নান করাবো বলে মানে ভাবছি আজকে, দেখি কি করি। করাতেও ইচ্ছে করছে না, ঠান্ডাটা তো ভালোই পড়েছে, তো কি করব সেটাই ভাবছি, যে স্নান করাবো কি করাবো না। আর এদিকে প্রচণ্ড নোংরা হয়ে গেছে, আবার গায়ে চুলকনি শুরু হয়ে গেছে। যখনই প্রচণ্ড নোংরা হয়ে যায় ব্যাস চুলকাতে থাকে। তো এই 2-3 দিন ধরে ওরকম চুলকাচ্ছে, তাই ভাবছি স্নান করাবো, কিন্তু ঠান্ডার চোটে করাতেও ইচ্ছে করছে না। দেখি কি করি। ওরে বাবা, পাকু বুড়ো তো চাদর গায়ে দিয়ে ঘুমিয়েই পড়লো। ভালোই শাস্তি হলো আজকে সকাল সকাল। দোকানও নিয়ে গেলাম না, আবার শাস্তিও দিলাম। ও পাকু বুড়ো ঘুমিয়ে বসছে, পাকু বুড়োটা ঘুমিয়ে পড়ছে। দেখেছেন কত শান্ত ছেলে আমার। ঠিক করো বেটু। এ মা, তুমি কি করছো? হ্যাঁ, তোমাকে তো আমি ওপরে বসিয়ে দিয়ে গেলাম, সোফার ওপরে চাদর গায়ে দিয়ে তুমি ঘুমাচ্ছিলে। হ্যাঁ, আমি রান্না করছি তাড়াহুড়ো করে যে ছোটুকে খেতে দেবো, চাদর কোথায়? উনি এই সোফার ওপর থেকে নিচে এসে শুয়ে আছে। চাদর কোথায়? ঠিক আছে নিচে শুয়েছো ঠিক আছে, কিন্তু চাদর কোথায়? ও বেটু, আসো মা, আসো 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 আসো। চাদর কোথায়? চাদর, চাদর কোথায় মা? চাদর, চাদর, গায়ে যে চাদরটা দিয়ে দিলাম, চাদরটা কোথাও দেখতে পাচ্ছি না তো, কোথায়? ও বাবা, চাদর কোথায় রেখেছো? হ্যাঁ, চাদর কোথায়? কি আশ্চর্য, ওকে আমি শাস্তি দিলাম আর ও চাদর লুকিয়ে দিল। কোথায় ফেলেছে?
হায় ভগবান, মানে চাদর গায়ে দিয়েই বাইরে দৌড়েছিল। ওই দেখুন চাদর কোথায় পড়ে রয়েছে। কি জ্বালা, দুদিন আগে কেচেছি চাদরটা। হ্যাঁ, অবস্থা দেখুন তাহলে। হ্যাঁ, কি অবস্থা, ওকে কি শাস্তি দেব, আমাকে উল্টে শাস্তি দেয়। এটা এখন ধুতে হবে। বেটু, তুমি এরকম দুট্টু? হ্যাঁ, তুমি বাইরে চাদরটাকে নিয়ে চলে গেছো গায়ে দিয়ে, কেন চাদরটা ঝেড়ে তুমি এখানে রেখে দিয়ে দিতে পারোনি? হ্যাঁ, এসব কোনো মানে হয়? হ্যাঁ, আমার সোয়েটার নিচে সোফাতে ছিল, সেখান থেকে মুখে করে সিঁড়ি দিয়ে উঠে নিয়ে এলো। মানে ক্যামেরা অন করতে করতে ওর তো আসা হয়ে গেছে। সব কোনো মানে হয়? নিচে ছিল সোয়েটার, যেই আমি এসছি সোয়েটার দেখছি মুখে করে নিয়ে দৌড়ে ওপরে চলে এলো, আর এসে এক লাফে সোফায়। সারাদিন এইসব কাণ্ড করে। দাও, ছিঁড়ে যাবে বেটু। বাবা, সোয়েটারটা ওই সোফার তলায় মানে রাখবে, ওই জন্য চেষ্টা। ছিঁড়ে যাবে বেটু। তোর কত বড় বড় লোক, তুই এখানে গর্ত করছিস? হ্যাঁ, সোয়েটারটা লুকিয়ে রাখবে বলে চেষ্টা করছে। এইসব কাণ্ড, এইসব কাণ্ড করে, এইসব কাণ্ড। পাকা বুড়োটা, পাকা বুড়ো। আজকেও স্নান করালাম না, দেখি কালকে করাবো। আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো যে গরম জলে স্নান করানো যায় কি না ওদের। আমি তো কোনোদিন করাইনি, কিন্তু এত ঠান্ডা ভয় পাচ্ছি যে গরম জলে স্নান করা, মানে ঠান্ডা জলে স্নান করাতে ভয় পাচ্ছি। তো তাই জন্য জানাবেন তো আপনারা কমেন্ট করে, যারা জানেন যে ঠান্ডা গরম জলে স্নান করানো যায় কি না ওদের। দাও সোয়েটার দাও।